বেগুনগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি।
এরপর আবার এই যে মাঝখান দিয়ে কেটে দিবে। নাও, মোবাইল নিতে যাচ্ছে, মোবাইল।
নেবেন? ও বাবা ও বাবা ও বাবা। গুড মর্নিং বন্ধুরা, Dipa Kitchen Family Vlog আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ভিডিও করার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আমিও রেডি হয়েছি। তো রান্না করার জন্য কি কি লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি, রান্না করে নিয়ে এসেছি। তো এখন আমি গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসবো। তো আজকে রান্নাটা হচ্ছে, আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে বেগুন দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে একটা রেসিপি করব। তো আগে বেগুন মানে খেতে যেতে হবে, তো ওখান থেকে বেগুন তুলে নিয়ে আসবো। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো চলুন এখন বেগুন ছিঁড়তে যাব। বেগুন ছিঁড়তে চলে এসেছি। তো এই হচ্ছে বেগুন গাছ। এই যে বেগুনের যে ছোট ছোট বেগুনগুলো আছে কচি কচি, এই বেগুনগুলো নিব। আবার বড় বেগুনও আছে, এই যেগুলো, এগুলো নেব না। তো এই বেগুনটা দিয়ে আজকে রান্না করব। তো তার জন্য এই বেগুনগুলো লাগবে, আমি যে রান্নাটা করব আজকে। তো এটা তুলে নেব। আমার বেগুন ছেঁড়া হয়ে গেছে, তো এখন রান্না করে চলে যাব। এগুলো বেগুন হলেই হয়ে যাবে। তো আমি কিন্তু ছোট ছোট সাইজের বেগুনটা তুলে নিয়েছি,
বেগুন কাটা অলরেডি শুরু করে দিয়েছে,
অর্ধেক কেটেছি, সে হ্যাঁ শেষের দিকে।
অর্ধেক কি শেষই তো।
এই যে বেগুনগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি।
এরপর আবার এই যে মাঝখান দিয়ে কেটে দিবে। মানে এটা কি তেল মশলা ঢোকার জন্যে
হ্যাঁ, তেল মশলা ঢুকবে, মানে তেল মশলাটা ঢুকে বেগুনটা একদম টপটপা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে।
এখানে রেডি করাই আছে। আচ্ছা, এই বাটা মশলাটার এখানে কি কি আছে? এটা এইটার মধ্যে,
শুকনো লঙ্কা বাটা আছে, শুকনো লঙ্কা গুঁড়ো আছে, সরিষার তেল আর হচ্ছে লবণ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো,
আর এটাতে কি আছে? জিরা, আদা।
হ্যাঁ জিরা, আদা আর রসুন আছে।
আচ্ছা,
বেগুন কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। একটা বেগুন পড়ে গেল, মাটিতে পড়ে নাই, ইসেতে কাঠিতে পড়েছে না,
মাটি ভরে নাই, তাহলে তো ধোয়া লাগতো না।
তাও ধুলাম আর কি, না ধুলে কেমন হয় না। ধোয়া হয়ে গেছে, তুলে নেব।
এই রান্নাটা করতে যে টাইম লাগে, টাইম লাগারই কথা। তো এই বেগুনগুলো একটা একটা করে এরকম করে কাটতে হয়, আবার মাঝখান থেকে কেটে দিতে হয়, তো টাইম তো লাগবে। তারপর আবার রান্না করা লাগবে, সবটাই তো করতে না, সব রান্নার থেকে এই রান্নাটাতে বেশি টাইম লাগে।
আরে সব রান্নাতেই তো টাইম লাগে, একটাতে বেশি কোনোটায় কম। হ্যাঁ, কোনোটায় বেশি কোনোটায় কম।
হ্যাঁ,
এই গাছটার মধ্যে সব হলুদ ফুল ফুটেছে, গাছটা কিন্তু সেই সুন্দর লাগতেছে। মানে একটা করে ফুলের ঝোপা, একটা করে ঝোপার মধ্যে অনেক কয়েকটা করে ফুল থাকে। তো এই ফুলটার নাম যে কি আমি তো জানি না, তো যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে নার্সারির থেকে যখন নিয়ে আসছিলাম নামটা বলছিল, কিন্তু ভুলে গেছি কি নাম। আর এইখানে লাল গোলাপ একটা ফুটেছে, এই যে দীপা দেখেছো? এই দেখো,
ফুল
হ্যাঁ এই যে লাল গোলাপটা,
দেখি নাই এতক্ষণ।
এদিকে আসো দেখে যাও, আসো। এখানে একটা কটক আছে। ফুল গাছটা একদম পোকায় পাতা শেষ করে দিছে।
হ্যাঁ তো
স্প্রে স্প্রে করছিলাম তার আগেই খেয়েছিল।
স্প্রে
তুলো তুলো দেখি ফুলটা তুলো।
বাহ সুন্দর হয়েছে তো, আমি তো দেখি নাই।
লাল গোলাপ, এই লাল গোলাপ আরও একটা গাছ আছে, ওটা ওইখানে ছিল না
হ্যাঁ, এর কালারটাই, কালারটা দেখুন না, একদম লাল টকটক করছে।
এরকম না, লাল গোলাপ আরও একটা গাছ আছে, তো এটার থেকে ওই ওই ফুলটা আরও বড়, ওই গোলাপটা।
আমার না আমার না আবার গোলাপ ফুল কিনতে হবে না খোপায় দেওয়ার জন্য, বিয়ে বাড়ি যদি কোথাও যাই তো এই গোলাপ মানে অরিজিনাল গোলাপ দিয়ে যেতে পারবো, আমাদের বাড়ির গোলাপ।
গোলাপ, লাল গোলাপ বোধহয় আরও দুইটা আছে।
ওইদিকে একটা না গাছ ছিল, ওটা তুলে দিচ্ছ মনে হয়।
হ্যাঁ ওইটাই, ওইটাই তো এর এটার থেকে সাইজটা বড়, ওইটা তুলে ওইদিকে ওই লাইনের মধ্যে লাগাই দিছি।
ওইদিকেও আছে তো, ওই যে একটা লাল।
হ্যাঁ যে বেগুন ভাজা হচ্ছে একদম গোটা গোটা,
হ্যাঁ, খুব ধোয়া উঠতেছে।
আগুন তো জ্বলাই গেছে, তারপরে এত ধোয়া জ্বলাই গেছে তো, আগুন নেবে নাই তো
হ্যাঁ, আগুন তো নেবে নাই, কিন্তু ধোয়া উঠতেছে।
হাওয়ার জন্য ওটা একদম গোটা গোটা বেগুন।
এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার।
মেয়েকে নিয়ে আসছে মা।
মুখে
কি খাচ্ছ মা? মা গো কি খাচ্ছ?
মার মতন না তুমি।
মানে সারাদিনে খালি ও এরকম করে মানে কি জানি খায়,
চকলেট খাই, চকলেট।
হুম, এদিকে এদিকে এদিকে।
একদম নজর মোবাইলের দিকে।
বন্ধনে পাতা তুলতে গেছে আজকেও। গাছ হলো মাত্র দুইটা, পাতাগুলো শেষ করে দিবে।
যে সেন্টটা ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে যে রান্নাটা করতেছি মাছের, তো ওটাতে দেই আজকে, নিয়ে এসে তুলে নিয়ে এসে।
কটা নিয়ে এসছো?
কটা পাতা আছে? ছটা পাতা আছে, ছটা দিলে হয়ে যাবে। এইদিকে আমার সবজি হয়ে হয়ে গেছে, আর
এই যে রান্নার অবস্থা বর্তমান এরকম। আর আর কিছুক্ষণ।
শেষের দিকে রান্না। খড়ি লাগিয়ে দিতে হবে আবার,
খড়ি কোন দিকে রাখছে দেখো না, একদম সাইডে।
খড়ি এদিকে রাখছি। তো আমার মেয়েকে আবার বাড়িতে রেখে এসেছি। আমার খুব মানে মেয়েকে নিয়ে বাড়িতে রেখে এসে এখানে রান্না করতে, মানে যতক্ষণ রান্না করি ততক্ষণ মনের মধ্যে একটা মানে ইসে হয় যে মেয়েকে রেখে যাচ্ছি, মেয়ে কান্না করতেছে না কি করতেছে, চিন্তা হয় আর কি।
একটু আগে না মা নিয়ে আসলো,
হ্যাঁ নিয়ে আসলো তো, তো দেখে মনে হলো যে না মা, মানে আমার মেয়ে এখনো কান্না করেনি, ও চুপচাপ আছে। তো যখন আবার কান্না করবে আবার মা নিয়ে আসবে।
আর তবু তো কান্না করে না মাগো, তো খুব কম কান্না করে, মানে খিদা পেলেই কান্না করে, তাছাড়া তো কান্না করে না।
হ্যাঁ হ্যাঁ, ও একদম শান্তশিষ্ট, এখন শান্তশিষ্ট, কিন্তু বড় হলে যে কি হবে। এখন তো দেখা যায় বা একদম ভদ্র শান্তশিষ্ট, কোনো ডিস্টার্ব করে না, একদম চুপচাপ থাকে। আমার রান্না একদম পুরোপুরি কমপ্লিট। তো এখন আমি খাবো, খাওয়ার জন্য আমি নিয়ে নেব থালার মধ্যে।
এই যে আজকের রেসিপি,
বেগুনগুলো কিন্তু গোটা গোটাই আছে, গলে যায় নাই কিন্তু। এই দেখুন।
তাহলে খেয়ে নাও।
হ্যাঁ
আমাদের মেয়েকে দেখেন হাসতেছে।
লজ্জা লাগলো মা, কথা কও কও কথা কও।
মাকে কথা বলো তো।
বললো হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা। হাত তুলে তোলো তোলো হাত তোলো। ও ঝুড়িটা দেখুন এক সাইডে হয়ে গেছে। আমি সমানে দিয়েছিলাম তো ও মাথা এরকম এরকম করে মানে হাত ঠাত দিয়ে এক সাইডে করে দিয়েছে, কিন্তু এটা একটা স্টাইল হয়েছে, স্টাইল হয়েছে তাই না মা? আর আমাদের বাগানের দেখুন গন্ধরাজ ফুলে গেছে। ওহ, এই জায়গাটা না সেই সুন্দর সেন্ট বেরোচ্ছে, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে না, ভালো লাগছে।
ও আজকে অনেকগুলো ফুল ফুটছে। হ্যাঁ দেখেন বন্ধুরা, যে গাছটার কতগুলো ফুল ফুটেছে। হ্যাঁ অনেক ফুল ফুটছে, অনেকগুলা। আর সেন্ট তো জায়গাটা সেই সেন্ট হয়েছে।
নিবেন? হ্যাঁ, আমার মেয়েকে দেখুন, ও শুধু ফুলের দিকে দেখতেছে।
ওকে একটা হাতে দিলে তো ভালোই হয়, কিন্তু দেওয়া তো যাবে না, ছেঁড়া তো যাবে না, তাই না মা? এগুলো ছেঁড়া যাবে না, এগুলো তো হাত দেওয়া যাবে না। আর আমাদের এইদিকে দেখুন পাট শাক হয়েছে, এই যে পাট শাক, অল্প একটু জায়গায় পাট শাক চাষ করা হয়েছে। আর ওই দিকটাতে আছে কি যেন ওগুলো শাক, লাই শাক না?
লাই শাক, লাই শাক পাহাড়ের,
হ্যাঁ লাই শাক।
কিন্তু ওগুলো বলে ইসে রাখার জন্য, বিচি রাখার জন্য। এ সময় তো, এ সময় ওগুলো আবার ইসে হয়, পোকা ধরছে।
ওই গাছগুলো তো এসে হয়েছে, পোকা ধরছে।
হ্যাঁ
হুম, ভালোই হয়নি। তো বিকেলে আমাদের তো রান্না খাওয়া শেষ, তো বিকেলে একটু বাগানের দিকে আসলাম, এসে দেখতেছি তো ওই দূর থেকে দেখুন ওই গাছটা, গন্ধরাজ ফুলের গাছটা কিন্তু সুন্দর লাগতেছে কিন্তু। আমার মেয়ে না এখন খুব হাসে, আরো উবু মানে হাত পা এরকম এরকম করে বিছানার মধ্যে থেকে, মানে উবুর হয়, ওটাকে উবুর হওয়া বলে। তো উবুর হয়ে আবার হাত পা এরকম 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 মানে খুব হাসে। মা গো, হাসো মাগো, হাসো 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 হাসো।
নাও, মোবাইল নিতে যাচ্ছে, মোবাইল নিতে যাচ্ছে,
নেবেন? ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আবার চুল ধরবেন না, চুল ধরবেন না। ও বাবা বাবা ও বাবা ও বাবা। কালকে রাত্রে ও আমার একদম চুল টুল টেনে, মানে চুল তো টানেই ও, তো কালকে চুল টানার পরে এরকম করে কানের মধ্যে এইরকম করে ধরে আমার এই কানের যে ইসেটা ছিল, টপটা ছিল, একদম খুলে দিয়েছে। ভাগ্যিস ব্যথা লাগেনি। আহ, চুল ধরে টানে কেন, অভদ্র মেয়ে। তো বন্ধুরা আপনাদেরকে তো দেখিয়ে দিলাম যে গন্ধরাজ ফুলের গাছে অনেকগুলো ফুল হয়েছে। তো আজকে সারাদিন কি করলাম না করলাম তো আপনাদেরকে তো দেখাইলাম, তো আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে দেবেন।
আঙ্গুল খাইতেছে,
ওই এইদিকে মোবাইল নিয়ে আসলে ওইদিকে করে, ওইদিকে মোবাইল নিয়ে গেলে এইদিকে করে।
এদিকে আবার মোবাইল চায়।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা। মামা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা।